ইনশাআল্লাহ। এবং আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এজন্য ওরা চেয়েছিল ভেঙে দেবে আমাদের মনোবল, কিন্তু ওরা জানে না আমরা প্রিয় রাসূলের একদল সুশৃঙ্খল দল। ওরা চেয়েছিল আমাদেরকে করে দেবে নিঃশেষ, কিন্তু ওরা জানে না আমরা আগামীর বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, যদি ভয় পাও তাহলে শেষ, আর যদি রুখে দাঁড়াও আগামীর বাংলাদেশ। আমরা কি আগামীর বাংলাদেশ চাই? আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। তাহলে সকলে, আমরা কাউকে ছোট করতে চাই না। এই জুলাই আগস্ট বিপ্লবে গত উনিশ তারিখ আমরা আহত নিহতদেরকে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কিছু সাহায্য করেছি। ইতিমধ্যে আমরা আরো আগেও করেছি, ভবিষ্যতে করব। বিশ্বাস করবেন আপনারা, এই শহীদদের পরিবারের একত্রিত হওয়ার পরে তাদের আর্তনাদ, এই শহীদদের বিবরণ দিতে গিয়ে পৃথিবীর আকাশ বাতাস প্রকম্পিত, তাদের কান্নায় আকাশ বাতাস প্রকম্পিত। আজও যতগুলো মানুষ অনাহারে অর্ধাহারে আহত হয়ে হসপিটালের বেডে শুয়ে আছেন, তাদের সুচিকিৎসা হচ্ছে না। আমরা সরকারের কাছে আবেদন জানিয়েছি, এই জুলাই আগস্ট বিপ্লব সতেরো বছরে কেউ শেষ করতে পারে।
রহমানির রহিম। গণমানুষের সংগঠন, যে সংগঠনটি, যে দলটি ইসলাম এবং ইসলামী আন্দোলনের জন্য, এই দেশের জন্য সবচেয়ে বেশি জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছে, আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদকান্দি উপজেলার অন্তর্গত বারোপাড়া ইউনিয়নের আজকের এই সাত নম্বর ওয়ার্ডের কমিটি গঠন উপলক্ষে আজকের এই আগত সংগ্রামী জনতা, আজকের প্রোগ্রামে উপস্থিত দাউদকান্দি উপজেলার সম্মানিত আমির জনাব মনিরুজ্জামান বাহলুল, উপস্থিত আছেন বারোপাড়ার কৃতি সন্তান আমাদের বারোপাড়া ইউনিয়নের গণমানুষের নেতা জনাব কাউসার আলম ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় খুবই সংক্ষিপ্ত, আমাদের প্রধান অতিথি কথা বলবেন। আমি একটি আয়াত বলে আমার কথা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে ফালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। একটা দল থাকবে, একটা গোষ্ঠী থাকবে, একটা জাতি থাকবে, একটা জনসমুদ্র থাকবে, যারা কি করবে, মানুষকে তা'মুরুনা বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ দিবে। এবং শুধুমাত্র সৎ কাজের আদেশ দিয়েই ক্ষান্ত থাকবে না, শুধুমাত্র নামাজের আদেশ দিয়েই ক্ষান্ত থাকবে না, শুধুমাত্র রোজা রাখার কথা বলেই ক্ষান্ত থাকবে না, অর্থাৎ হাউনা আনিল মুনকার, সমাজের প্রত্যেকটা অসঙ্গতির বিরুদ্ধে, প্রত্যেকটা খারাপ কাজের বিরুদ্ধে, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে তারা কি করবে, প্রতিবাদ করবে। এটা কোথায় আছে? কোরআনের এটা কোরআনে আছে যে এই জনসমুদ্র, এই জনগোষ্ঠী, এই দলটি থাকবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার ধারাবাহিকতার বাহিরে কি কোনো কাজ করছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী কি শুধুমাত্র সৎ কাজের আদেশ দিয়ে ক্ষান্ত থাকছে, নাকি অন্যায়ের প্রতিবাদ করছে? অন্যায়ের প্রতিবাদ করছে। কোনো অন্যায়ের সাথে আমরা আপোষ করব না, কোনো অন্যায় কাজ আমরা করব না, কাউকে কোনো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে আমরা দিব না। বিগত ষোলো বছর অথবা বাংলাদেশের সৃষ্টির পর থেকে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে কি পরিমাণ জুলুম এবং নির্যাতন করা হয়েছে। বাংলাদেশের এই শীর্ষস্থানীয় আলেম ওলামাদেরকে সেখানে হত্যা করা হয়েছে। আজকে বাংলাদেশের গোটা বাংলাদেশে একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। এত জুলুম, এত নির্যাতন, এত গুম খুমের পরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে কি রুখতে পেরেছে? পারে নাই। আমরা আমাদের সেই ধারাবাহিকতা অব্যাহত রাখবো। সেই ধারাবাহিকতা আমাদের সেই কাজে যারাই বাধা হবে, যারাই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, যারাই সমাজে অন্যায় কাজ করবে, যারা অন্যায়ের সাথে যুক্ত থাকবে, যারা টেন্ডারবাজি করবে, যারা চাঁদাবাজি করবে, যারা অন্যের জমি সেখানে জোরপূর্বক সেখানে দখল করবে, আমাদের যুদ্ধ হচ্ছে তাদের বিরুদ্ধে। সে যেই হোক, আমরা কোনো দলের পক্ষ না, কোনো দলের বিপক্ষ না, আমরা শুধু অন্যায়ের বিপক্ষে। আসুন সে অন্যায়ের বিপক্ষে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে যাতে আমরা সুন্দর একটি দাউদকান্দি গঠন করতে পারি, সুন্দর একটি বার পাড়া ইউনিয়ন গঠন করতে পারি, সে উদাত্ত আহ্বানটুকু রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আচ্ছা, উনি ঘোষণা দিলেন না, না? সম্মানিত উপস্থিতি, আমাদের সংক্ষিপ্ত আমরা একটা ছোট কমিটি ঘোষণা দিচ্ছি আজকে, ব্যাপকভাবে পরে করা হবে, এই কমিটির মাধ্যমে করা হবে আর কি। এই কমিটি ঘোষণা করবেন, দিয়ে না, দিয়ে না, দুই মিনিটে শেষ করলেন, এক মিনিটে দিয়ে না।
এই এলাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এর কাজকে বেগবান করার জন্য আজকে আমরা একটা ওয়ার্ড কমিটি ঘোষণা করব। এই কমিটির সভাপতি হিসাবে যিনি দায়িত্ব পালন করবেন তিনি হচ্ছেন এই এলাকারই সন্তান ভাই মোহাম্মদ হাবিব মোহাম্মদ আহসান। হাবিব মোহাম্মদ আহসান সাত নং ওয়ার্ড কমিটির সভাপতি, যে পরিচিত হন।